সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতি বাজার নামক চাবত এলাকা থেকে দর্শক। আর আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আমি মনে করেন যে প্যাকেজ দিব, একটা গরু ডেলিভারি থাকবে। একটা প্যাকেজ আমি কালকে প্যাকেজ দিয়েছিলাম, ওই গরুটা বিক্রি হয়ে গেছে, ওটা ডেলিভারি দিব এবং তিনটা গরু প্যাকেজ তুলে ধরবো। তো দর্শক, সর্বপ্রথম একটা গাভী দেখাই। এই যে গাভীটা দেখেন, মানে 26-এর সেরা, মানে আমার কালেকশন এরকম আরেকটা আমার কালেকশন ছিল, এটা আপনার 25 সালে এরকম একটা আমি কালেকশন করছিলাম। এটা video তে ইনশাল্লাহ ওটা প্রচুর আমার কাস্টমার ছিল। এই 26-এ আমার এটা প্রথম সেরা একবার কালেকশন, কেবল চারটা দাঁত বয়স গরুটার। এই যে দেখেন শিং মাথাটা দেখেন, গরুটা শিং মাথা দেখেন, কেবল চার দাঁত, চার দাঁতের একটা গরু। গরুটা অরিজিনাল সাইওয়াল গরু, সাইওয়াল সিন্ধি। এই যে চোষটা দেখেন, চুজ দেখেন, এই যে এটা দেখেন চামটা, এই চামটা দেখেন একবারে, চামটা দেখেন, মানে গরুটার গঠনটা খুব ভালো। গরুটা দেখেন যেখানে মন সেখানে দহন করতে পারবেন। এই যে ওলানটা দেখেন, এই যে যে গরু দহন করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে যদি রগগুলা দেখেন, একটা যদি 80 বছরের বুড়ি উনিও দহন করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে পিছাবে এখনো রস আছে, যা এই যে রস আছে এখনো দেখেন, ওলানটা দেখেন, এই যে এখনো এই যে রস, এখনো রস আছে পুরা মাত্রায়। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বয়স আজকে ধরে মাত্র 4 দিন। বাচ্চাটা কিন্তু ওর মায়ের জাত একবারে অরিজিনাল বাচ্চা সাইওয়াল। এই যে চুটটা দেখেন, এই মাত্র চুট দেখেন বাচ্চার, এই যে নাভিটা দেখেন, এখনো কিন্তু নাভিটা কাঁচা আছে। বাচ্চার বয়স মাত্র 4 দিন, আজকে ধরে মাত্র 4 দিন। এই জন্য ভাষার মধ্যে এখনো পর্যাপ্ত রস আছে। এখন গরুটা কোনো খাওয়া দাওয়া শুরু করেনি, এখনো গরুটার কোনো খাওয়া দাওয়া শুরু নেই। এই যে দেখেন, এই যে এই যে চারটা বাট দেখেন কিভাবে আছে, চারটা বাট একবারে এই দেখেন চার জায়গায় দেখছেন। এটা কিন্তু আপনার দ্বিতীয় বিয়ানের গাভী, খুবই ভদ্র গরু, একটা ভদ্র একটা গাভী, চারটা দাঁত বয়স, সাথে একটা এই বাচ্চাটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা। এটা হলো 1 নম্বর সিরিয়াল। গরু হলে হবে না, গরুটা দেখতে হবে, গরুটা কয় মণ ওজন আছে, গরুটার বডি ফিটনেস আছে, গরুটা 5 মণ ওভার। গরুটার বডি ফিটনেস দেখান, 5 মণ ওভার। এটা আমার মুখের কথা না, এটা বাস্তব প্রমাণটা এই যে গরুটা দিবে। গরুটার এই যে কাঠটা দেখেন, গরুটার এই যে দেখেন, এই যে ফ্রেমটা, গরুটা একবারে ছালটা খুব ভালো, একবারে পশমের উপর একটা পশম আছে দেখেন, পশমটা একবারে খুব ভালো চিকনা পশম একবারে। গরুটা যে কেউ দহন করতে পারবে এই গরুটা, যে কেউ। এটা হলো 1 নাম্বার। তারপর এই পাশে একটা অনেক দর্শক ভাই আমাকে ফোন দিচ্ছে যে ভাই দেশাল গাভী সাইওয়াল বাচ্চা, সেই উদ্দেশ্যে আজকে আমার এই যে সর্বপ্রথম বাচ্চাটা দেখাই। বাচ্চা দেখেন একটা সেই গেটাবের বাচ্চা, অরিজিনাল বাচ্চা এগুলো। বাচ্চাটা সাইওয়াল বাচ্চা, এখনো নাভি পড়ে না এটার, এটা ষাঁড় বাচ্চা, মাত্র 8 দিন বয়স বাচ্চাটার।
এটা সারটা বকনা। 8 দিন।
এই বাচ্চাগুলা মনে করেন আপনার ভালো দেখাবে কখন, কেবল 8 দিন, মনে করেন যে 1 মাস 1.5 মাস, তখন বাচ্চাগুলো আর দেখার মতো একটি বাচ্চা হবে। কিন্তু এগুলো অরিজিনাল বাচ্চা। এই যে পাগুলা দেখেন, পাগুলা, এই যে নাভিটা দেখেন, নাভি আছে বাচ্চা, নাভি একদম নাভি টাভি সব একবার রংটা দেখেন পুয়া লাল একবার বাচ্চা। এগুলো হচ্ছে আপনার বাচ্চার উপর দাম। এই যে গাভী হলো এটা, মানে দেশাল থেকে একবার বড়, দেশাল থেকে বড়, চার দাঁতের উপর কেবল খিলিছে গরুটা। আর এখন কিন্তু বিকাল টাইম, এখন কিন্তু আমরা এই যে ওলান, কোনো দর্শক ভাই মন্তব্য করবে যে ভাই ওলান কই, দুধ কিভাবে আসবে। এখন কিন্তু আমরা বিকাল টাইম, এখন কিন্তু আমরা বাচ্চা আটক করিনি, এই যে রাস্তার উপর, এই জন্য বাচ্চাটা আমরা ছাড়ি দিয়ে রাখছি এখানে। এই গরুটা কোনো দর্শক ভাই যে গরুটা কিনে, গরুটা নিগাল দুধ পাবে 2.5 লিটার। এগুলো মানুষের মতো ভক্কর চক্কর কথা বললাম না, গরুটার দুধ পাবে নিগাল 2.5 লিটার। একটা রমজান মাস সামনে আসতেছে, মনে করেন যে সকালবেলা এক টাইম দুধ দহন করে নিবে, সারাদিন বাচ্চা খাবে। মানে একটা পরিবারের যতটুকু দুধ প্রয়োজন এই গরুটা থেকে তা পাবে, যেখানে মন সেখানে দহন করতে পারবে যে কেউ। এই যে পান দিবে এখন, কোনো সমস্যা নাই। যে বাচ্চাটা কি একটা আকর্ষণীয় বাচ্চা, এটা হলো বাচ্চা। গরুটা যে শিং মাথা দেখেন, শিং মাথা মানে দেশাল থেকে বড়, এই যে চামচোচা, রং কালার সব দিকে ভালো। এটা হলো 2 নাম্বার, দুধ খাও। এই পাশে আরেকটা, এটা হলো পিওর দেশাল, পিওর দেশাল অরিজিনাল বাচ্চা সাইওয়াল। দেখেন আজকে যে বাচ্চাগুলো দিলাম, এই যে বাচ্চাগুলো দেখেন অরিজিনাল বাচ্চা, এটা সাইওয়াল। গরু ছোট হইতে পারে, কিন্তু এই যে বাচ্চাটা দেখেন, টাকা হলো আপনার এই যে বাচ্চা, খালি বাচ্চাটা দেখেন, এই যে নাভিটা দেখেন, নাভিটা দেখেন একবারে, এই যে নাভিটা দেখেন, বাচ্চা সাইওয়াল কিনা দর্শক ভাই যারা গরু পালে তারা দেখলেই বুঝতে পারবে। আর এই গরুটার দুধ পাবে নিগাল 1.5 লিটার। এই যে দেখেন, এই যে দেখেন 1.5 লিটার দুধ নিগাল পাবে, যেখানে মন সেখানে দহন করতে পারবে, এই যে যেখানে মন সেখানে। এটা দুধ পাবে নিগাল দুধ 1.5 লিটার। 1.5 লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না। সকালবেলা এগুলা দেশাল গরু, এগুলা মনে করেন যে এক টাইম দহন করে সারাদিন বাচ্চা খাইবে, এই যে সারাদিন এগুলা বাচ্চা খাবে। এই যে এটা আসেন, এই যে এটা টানি দেখাই, কোনো দর্শক ইনশাআল্লাহ মনে করবে যে এই যে দেখেন যেখানে মনে হয় সেখানে দহন করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখছেন, যেখানে মন সেখানে দহন করবে, কোনো সমস্যা নেই। এটা বাচ্চা ছাড়ি দেওয়া আছে। এই হলো তিনটা গাভি আমার প্যাকেজ থাকতেছে আজকে। এগুলো কিন্তু প্রত্যেকটা ষাঁড় বাচ্চা, তিনটা যে প্যাকেজ দিলাম তিনটা কিন্তু ষাঁড় বাচ্চা সাইওয়াল। আর এই পাশে একটা দেখাই, আচ্ছা এটা পরে দেখাই, এগুলো আগে দাম দর বলি। এটা বয়স কিন্তু 4 দাঁত। গরুটা এই যে হাঁটাই দেখাই, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে এটা কি ধরনের গরু। এরকম গরু খুব কম পাওয়া যায়। এগুলা বড় বর্ডার ক্রসের গরু, এগুলো এই যে দেখেন, দেখেন গরু কি দেখছেন, গরু কাকে বলে। এগুলা যে গরু, এগুলা যে আপনারা খামার যে বাঁধে রাখেন, ভোগ পেঁয়াজ লাগবে না। এগুলা গরু কম পাওয়া যায় একবারে। এই যে ওলান দিকে হোক, মানে বডি ফিটনেস দেখেন, কেবল দ্বিতীয় বিয়ানের একটা গাভী, গোটা ভবিষ্যৎটা পড়ে আছে। বাচ্চাটা দেখেন একটা আকর্ষণীয় বাচ্চা একবারে। হ্যাঁ, এটা কোনো দর্শক বাজি নিতে চায়, দামাদামি নেই, আজকে যে দাম দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিব একবারে। এই যে বাচ্চাটা দেখেন, আরেকবার দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চা কি বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, 4টা দাঁত বয়স। দুধ, এটা দুধের কথা বলি নাই, দুধ আমি যেখান থেকে গরুটা সংগ্রহ করছি দুধের কথা বলছি আমার 6-7 লিটার, ওগুলো আমি বাদ, গরুটা আমি এক টাইম দুধ দিব 5 লিটার দুধ গ্যারেন্টি। এখনও রস আছে ভাষায়, আমি মনে করেন গরুটা নিয়ে আসার পর শাল দুধটা এখনো দহন করতেছি, 3 দিন বয়স বাচ্চার কেবল। গরুটা দুধ পাইছি আমি সকালবেলা 5 লিটার, বিকালে বাচ্চাকে আমি ছাড়ে দিয়েছি। এই যে বাচ্চা আমি বিকালবেলা ছাড়ে দিয়েছি, সকালে 5 লিটার। যাক আশা করা যায় এগুলো কিন্তু সাইওয়াল গরু, সাইওয়াল গরু 12-13 লিটার দুধ হয় না, এগুলো আপনার 6-7 মানে 10-এর দিকে থাকে। যেহেতু একটা হাই টেনশনের গরু হোক, সাইওয়াল গরু 5, 6, 7 এরকম দুধ থাকে। এগুলো খালি দেখার সৌন্দর্য এবং গরুগুলা খুব ভালো মানের গরুগুলা। আর অনেক সাইওয়াল গরু আছে, এটা কোনো দর্শক বাজি নিতে চায়, দাম চাইলে 165,000, দাম চাইলে 165।
আচ্ছা দাম, এটার দাম 100,
আজ দামাদামি না করে কোনো দর্শক যদি দামাদামি না করে, বাটা দাম একদম 1,40,000 টাকা, 40,000, 1,40,000 বাটা দাম, কোনো দাম দামের কোনো অপশন নেই।
1,40,000 বাটা, কোনো অপশন নাই,
1,40,000 গরুটার দাম দিলাম, গরুটার বডি আছে 4 মণ, খালি গরুটা এখনো বিক্রি আছে 1,20,000 টাকা। দেখেন যারা কাঁসাই কষাই তারা দেখাইলে গরুটা কোথাও বিক্রি হবে তারা বুঝতে হবে খালি গরুটা কোথাও 1,20,000 খালি গরুটা বিক্রি। মনে করেন যে রোজার মাস সামনে, রোজার মাস দুধ খাওয়ার পর বাচ্চা যখন ছাড়বে খালি গরুটা যখন তখন বিক্রি হবে 1.5 লক্ষ টাকা। ওগুলা বাদ, আমার বর্তমান যেটা উপস্থিত 1,40,000 টাকা দাম, বাটা দাম এটা। আর এটা হলো আপনার কোনো দর্শক ভাই নিতে চায়, দুধ পাবে সকালবেলা 2.5 লিটার, সাথে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা দেখেন, সাথে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। এটা কোনো দর্শক ভাই নিতে চায়, দাম চাইলে 95 চাওয়া দাম, আর দাম যদি চাওয়া চাওয়ি না করি একদম পড়বে, বাটা দাম পড়বে 85,000 টাকা,
একবারে বাটা, কোনো অপশন নেই।
একবারে বাটা 85,000, অপশন নেই দামের। যদি কারো ভালো লাগে আপনার টাকা আপনারটে, আমার জিনিস আমারটে, এখানে জোর জুলুমের কিছু নেই। সাথে একটা ষাঁড় বাচ্চা, আর এই পাশে এটা, এই দেখেন বাচ্চাটা দেখেন, সর্বপ্রথম এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাটা দেখেন কি ঝুট একবারে, বাচ্চাগুলো দেখছেন একবারে সেরকম বাচ্চা একবারে। এটা হলো বাচ্চা আর এটা হলো গাভী। এটা কোনো দর্শক বাজি নিতে চায়, এগুলা ওরা আপনার দেখেন যেখানে মন সেখানে দহন করতে পারবে, এই যে কেউ দহন করতে পারবে, এই যে যে কেউ, এই যে এটা কোনো দর্শক ভাই যে নিতে চায় এটার দাম পড়বে, দাম চাইলে 75, কিন্তু এটা আপনার অনলাইন, এখানে বেশি কথা বলা যাবে না। এটা বাটা দাম পড়বে 65,000 টাকা, একদম 65,000 টাকা। এই যে বাচ্চা দেখেন, বাচ্চা দেখছেন এটা কি রকম বাচ্চা, এটা বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা। আর এই যে গরুগুলোর দাম থাকলো, আর এই পাশে এটা আমার বিক্রি হয়ে গেছে, এটা আমার বিক্রি হয়ে গেছে। এই গরুটা আমার প্যাকেজ দিয়েছিলাম কালকে, গতকালকে এটা প্যাকেজ দিয়েছিলাম, এটা আমার বায়না হয়েছে, এটা আমার বায়না হয়ে গেছে। এটা যাবে আপনার কুমিল্লা, কুমিল্লা জেলা, চান্দিনা থানা, এখানে এই গরুটা যাবে আমার। এটা দুধের কথা বলছিলাম 6 লিটার, এটা দুধের কথা বলছিলাম 6 লিটার। সকালবেলা আমি 4 লিটার video কলে দেখাই দিয়েছি, বাস্তব প্রমাণ উনি পাইছে। সকালে 4 লিটার পাইছে, বিকালবেলা পাইছে 2 লিটার, 6 লিটার। উনি আমাকে বলছে যে ভাই আমার সকালে 4 লিটার দুধ হলে ফাটাফাটি, আমি বিকালে দহন করবো না। এটা উনার ব্যাপার। গরুটা বিক্রি হয়ে গেছে। আর গরুটা ডেলিভারি আজকে আমি দেখাই দিলাম, এটা ডেলিভারির গরুটা যাবে মনে হয় ভোটের পর, ভোটের পর যাবে গরুটা।
ভোটের? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভোটের পর। আর একটা গরু মনে হয় কুমিল্লা আপনার গাড়ি ভাড়া বহু টাকা পড়বে। এখন যদি আমার অন্য গরু আরও বিক্রি হয় তাহলে ওগুলোর সাথে ম্যানেজ করে দেবো আর কি। আমার 01737548032।